ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चस्करं मीलितं येन तस्मै শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येन ভূতলে স্বয়ং রূপं কদা মহ্যं দদাতি স্বপদন্তিকं। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যं নরশ্চৈব নরোত্তমं দেবী সরস্বতী বেশं ততো দয়ো দীরয়েत्। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া। ভাগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠকী। মুকাম করতি বাচলং পঙ্গুলম জয়তিম গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম শ্রীগুরুদীনতারিণं শ্রীচৈতন্যেশ্বরম। হরি ওম তৎসৎ। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমং আচার্য পদায় নিতাই কৃপা পদায়িনী গৌর কথা দামোদয় নগর গ্রন্থ। হরে কৃষ্ণ। তো আপনাদের ভাগবতের বক্তা আপনাদের মাতাজি শ্রীক্ষেত্র পরিক্রমায় গেছে, জগন্নাথের ভক্ত জগন্নাথের এখানে গেছে, জগন্নাথ দর্শন, জগন্নাথ ধাম পরিক্রমা। তা আমাকে বলেছে একটু ভাগবতম আলোচনা করতে, কন্টিনিউ, সে যে কদিন না পারে। তো অতিথি হিসাবে আমি আপনাদের কাছে ভাগবতম আলোচনা করছি। আমি ভাগবতমের বক্তা নই, আমি আমার শিক্ষাগুরু শ্রী শ্রীমৎ ভক্তিবিজয় ভাগবত স্বামী মহারাজের কাছ থেকে টুকটাক যতটুক শিখেছি সেটাই আমি আলোচনা করার চেষ্টা করব বা সেইভাবে বলার চেষ্টা করব। তো আপনাদের গত ক্লাসে আলোচনা হয়েছিল সৃজন শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা বা শব্দ শোনা যাচ্ছে কিনা একটু কৃপা করে আমাকে জানাবেন হোয়াটসঅ্যাপে, সরি লিখবেন শব্দ আমার ভালো শোনা যাচ্ছে না কেমন শোনা যাচ্ছে, আমি আসলে বুঝতে পারছি না এখানে।
তো যাই হোক, গত যে ভাগবতমের ক্লাস ছিল, মাঝখানে এক মাস দামোদর লীলা নিয়ে আপনাদের কাছে আলোচনা করেছেন আপনাদের মাতাজি। এখন আবার আমাদের ভাগবতমের তৃতীয় স্কন্ধ থেকে আজকে থেকে আবার শুরু হবে। গত ক্লাস গত মনে হয় নবম অধ্যায়ে আমাদের শেষ হয়েছিল, যদি কেউ জানেন একটু আমাকে জানাবেন। নবম অধ্যায়ে শেষ হয়েছিল, যেখানে আমরা দেখেছি সৃজন শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা। ব্রহ্মা প্রার্থনা করেছিলেন ভগবানের কাছে। ব্রহ্মা যখন ভগবান নাভিপদ্ম থেকে ব্রহ্মার জন্ম হলো, ব্রহ্মা অত্যন্ত অস্থির হয়ে পড়েছিলেন যে কি করা উচিত বুঝতে পারছিলেন না। দুটো শব্দ ব্রহ্মা তখন শ্রবণ করেছিলেন যে তপ। ব্রহ্মা ইনস্ট্যান্ট বুঝতে পেরেছিলেন যে আমাকে যদি কিছু জানতে হয় আমার পরবর্তী স্টেপ তপস্যা ছাড়া আমার কোনো আর গতি নেই। সেজন্য ভগবান ভগবানের কাছে ব্রহ্মার তপস্যা আমরা দেখেছি যে ব্রহ্মা তপস্যা করেছেন, এবং তপস্যা করার পর ব্রহ্মা এই চ্যাপ্টারে যে সৃজনী শক্তির জন্য ব্রহ্মার যে প্রার্থনা, প্রথমে এক থেকে পঁচিশ শ্লোক পর্যন্ত ব্রহ্মা ভগবানের কাছে প্রার্থনা করছেন। ব্রহ্মাকে সৃষ্টি ভগবান করেছেন, পরে অনেক তপস্যা করার পর যখন ভগবানকে ব্রহ্মা পেয়েছেন তখন ভগবানের স্তুতি করলেন, প্রার্থনা করলেন এবং ভগবানকে ব্রহ্মা জানালেন যে কি করে ভগবানকে পেতে হয় এবং কারা ভগবানকে পায় না। এই অধ্যায়টা অনেক বিশ্লেষণ এখানে করা হয়েছে। এবং উনত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত মোট পনেরোটি শ্লোকে ব্রহ্মা তার প্রার্থনার প্রত্যুত্তরে উপদেশ আদেশ করলেন ব্রহ্মাজিকে, ব্রহ্মাকে আদেশ করলেন। তার আদেশের মধ্যে ছিল কি? সর্বদেব ময়ম ইদম আত্মনা আত্ম আত্মযোনিনা প্রজা সৃজম যথা পূর্বম যচ ময়ি অনুসেরতে। অর্থাৎ ভগবান ব্রহ্মাকে নির্দেশ দিচ্ছেন, শেষ নির্দেশ ছিল ভগবানের যে আমার নির্দেশ অনুসারে পূর্বে বৈদিক জ্ঞানের দ্বারা এবং সর্বকারণের পরম কারণ আমার থেকে সরাসরি ভাবে তুমি যে দেহ প্রাপ্ত হয়েছ তার দ্বারা তুমি পূর্বের মতো প্রজা সৃষ্টি করো। অর্থাৎ আমি তোমাকে যেভাবে সৃষ্টি করেছি সেভাবে তুমি প্রজা সৃষ্টি করো। ব্রহ্মাকে ভগবান নির্দেশ দিয়েছেন এবং অনেক উপদেশ দিয়েছেন এই পনেরোটা শ্লোকের মধ্যে।
তার মধ্যে শেষ কথা ছিল প্রজা সৃজম যথা পূর্বম যচময়ী অনুসেরতে। আমি যেভাবে তোমাকে সৃষ্টি করেছি, প্রজা সৃজম, তুমি সৃষ্টির কাজ করো। তো আমরা জানি আমাদের আদি পিতা হচ্ছেন ব্রহ্মা। আমাদের আদি পিতা ব্রহ্মা। ব্রহ্মার থেকে আমাদের সৃষ্টি হয়েছে। ব্রহ্মাকে কে সৃষ্টি করেছেন? ব্রহ্মাকে ভগবান সৃষ্টি করেছেন। এই চ্যাপ্টারে আমরা দেখব, এই চ্যাপ্টারে ব্রহ্মার থেকে কি কি করে আমি, আপনি, আমরা সৃষ্টি হলাম। ব্রহ্মা ব্রহ্মার তো কোনো স্ত্রী নেই, ব্রহ্মা কি করে সৃষ্টি করলো? ব্রহ্মা নিজেও যেভাবে সৃষ্টি হয়েছেন ভগবান বলেই দিয়েছেন, সরাসরিভাবে তুমি যে দেহ প্রাপ্ত হয়েছ তার দ্বারা তুমি এখন পূর্বের মতো প্রজা সৃষ্টি করো। তুমি যেভাবে সরাসরিভাবে প্রাপ্ত হয়েছ তুমিও সেভাবে সরাসরিভাবে সৃষ্টি কার্য করো। তো ব্রহ্মাকে যখন এই নির্দেশ দিলেন, ভগবানের নির্দেশ শোনার পর কথাগুলো বিদুরকে বলছেন মৈত্র ঋষি, এবং আমরা শুনেছি কার কাছে? আমরা তো বিদুরকেও দেখিনি, মৈত্র ঋষিকেও দেখিনি, আমরা পরম্পরাক্রমে শুনেছি। আমরা দেখেছি ভাগবতমের বক্তা শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলেছেন, এবং পরীক্ষিত মহারাজকে যেখানে বলেছেন তখন সেখানে সুত গোস্বামী ছিলেন। সুত গোস্বামী তারপর অষ্টআশি হাজার মুনি ঋষিদের মুনি ঋষিদের সামনে সুত গোস্বামী সেই ভাগবতম নৈমিষারণ্যে বর্ণনা করেছেন। সুত গোস্বামী যেটা শুনেছেন সেই কথাগুলো রিপিট করেছেন। শুকদেব গোস্বামী যে কথাগুলো শুনেছেন সেই কথাগুলোই রিপিট করেছিলেন। ব্রহ্মা ভগবানের কাছে যে কথাগুলো সে শুনেছেন সেই কথাগুলো রিপিট করে। ভাগবতমের কোনো বানানো কথা নেই, সরাসরি ভাগবত সাক্ষাৎ ভগবত প্রণীত, ভগবান নিজে ভাগবতম প্রণয়ন করেছেন। কোনো সরাসরি আপনি, আমি, আমরা সেটা মন গড়া কোনো কথাবার্তা ভাগবতমের ভিতর নেই। তা আমরা দেখছি পরবর্তীতে দশম অধ্যায়, যেখানে আজকে আমাদের আলোচনা হবে। দশম অধ্যায় দশম অধ্যায়ে এসে বিদুর মৈত্র ঋষিকে প্রশ্ন করেছেন, কারণ মৈত্র নবম অধ্যায়ের শেষে বলেছিলেন তস্মাৎ এবং জগৎ শ্রেষ্ঠ প্রধান পুরুষ সেয় সেয় ব্রজদৎ সেয় রূপেণ কাঞ্চনাভ তিরুধরে। যে ব্রহ্মাকে স্রষ্টা, ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মাকে এইভাবে বিস্তার করার নির্দেশ দিয়ে আদিপুরুষ পরমেশ্বর ভগবান অন্তর্হিত হলেন। এতটুকু পর্যন্ত শেষ ছিল বিদুরের কাছে মৈত্র ঋষির কথা। তো মৈত্র ঋষিকে বিদুর কিন্তু ছেড়ে দেয়নি, বিদুর আবার প্রশ্ন করেছেন।
কি প্রশ্ন করেছেন সেই প্রশ্ন থেকে আজকে আমাদের আলোচনা। এই চ্যাপ্টারটার নাম হচ্ছে সৃষ্টির বিভাগ, অর্থাৎ ব্রহ্মা কি করে, ব্রহ্মার কি করে এই সৃষ্টি পুরো বিস্তার করলেন। তার আগে এখনো পর্যন্ত কোনো সৃষ্টি বিস্তার হয়নি, এখনো পর্যন্ত চৌরাশি লক্ষ জনের কোনো সৃষ্টি হয়নি, একমাত্র ব্রহ্মা। ব্রহ্মা কি করে সৃষ্টি করলেন, এখন থেকে সৃষ্টিতত্ত্ব আমাদের শুরু হবে ব্রহ্মার সৃষ্টি থেকে। বিদুর উবাচ অন্তহিতে ভগবতী ব্রহ্মা লোক পিতামহ প্রজা সসূর্য কথিদা দৈহিকী মনীষী বিভু। বিদুর বললেন, হে মহিষী, দয়া করে আপনি আমাকে বলুন, ভগবানের অন্তর্ধানের পর লোক পিতামহ ব্রহ্মা কিভাবে তার শরীর এবং মন থেকে জীবদের শরীর সৃষ্টি করেছেন? বিদুর প্রশ্ন করেছেন যে আপনি তো শুনেছেন, এখন আমিও শুনতে চাই, কৃপা করে আপনি আমাকেও বলুন যে কি করে ব্রহ্মা শরীর থেকে জীবদের সৃষ্টি করেছেন। কারণ ভগবান তো বলেছেন যে আমি তোমাকে যেভাবে সৃষ্টি করেছি, আমার শরীর থেকে তোমাকে যেভাবে, তুমি এভাবে সৃজন কাজ শুরু করো। লাইসেন্স দিয়ে দিচ্ছেন ভগবান। আমাদের তো এখন লাইসেন্স প্রয়োজন হয় না, কিন্তু ভগবান ব্রহ্মাকে একটা লাইসেন্স দিয়েছেন যে সৃষ্টি কাজ শুরু তুমি করো। ভগবান ভগবানের লাইসেন্স পাওয়ার পরেই ব্রহ্মা সৃজনে শুরু করলেন। এবং তারপর বিদুর আরেকটা আরো আরো কিছু বলছেন। কি বলছেন? যে যে চ মে ভগবান পৃষ্ঠা তৈ তথা বিবত্তম তান সদস্য বিত্তম তান সদস্য অনুপূর্বেন ছিন্দিন সর্বসংশয়ন। অর্থাৎ হে মহাজ্ঞানী, দয়া করে আপনি আমার সমস্ত সন্দেহ নিরসন করুন এবং আদি থেকে অন্ত পর্যন্ত আমি আপনাকে যেই সমস্ত প্রশ্ন করেছি সেই সম্বন্ধে আমাকে জ্ঞানদান প্রদান করুন। এখানে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বিদুর করেছেন, কারণ একমাত্র সরাসরিভাবে প্রশ্ন করা যায়, সরাসরিভাবে জ্ঞান আরোহণ করা যায় একমাত্র গুরুদেবের কাছ থেকে। বিদুরের গুরুদেবকে মৈত্র ঋষি, মৈত্র ঋষির কাছেই বিদুর প্রশ্ন করতে পারেন। আমাদের প্রবলেমগুলো কি হয়, আমাদের প্রবলেমগুলো আমরা সরাসরিভাবে পরম্পরা গুরু তথ্যের মধ্যে আমরা যাই না। আমাদের গুরুদেবের কাছে যেতে আমাদের ভয় হয়, আমাদের শিক্ষা গুরুরা আছেন, দীক্ষা গুরুরা আছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন করতে হবে, তাদের কাছ থেকে আমাদের জ্ঞান অর্জন করতে হবে, তাহলে সেই যথার্থ জ্ঞানটা আমি পাবো। আর যদি অমুকের কাছে তমুকের কাছে যাই, যদি সে, আমি বলছি না, কিন্তু যদি সে ইনফরমেশন তার মন গড়া ইনফরমেশন দেয়, তাহলে কি হবে? বাংলায় যেমন একটা প্রবাদ আছে না, যে আমও গেল ছালাও গেল, সময় আমার নষ্ট হলো, আমার জ্ঞানও চর্চা হলো না। এবং যদি আমি সেই ভুল পথে ভুল পথে হাঁটি, তাহলে আমার ভক্তি জীবনও নষ্ট হতে পারে। যথার্থভাবে আমাদের যদি জ্ঞান অর্জন করতে হয়, আমাদের যথার্থভাবে জ্ঞান অর্জন করতে হলে আমাদের শিক্ষাগুরু, দীক্ষাগুরু যারা আছেন তাদের কাছ থেকে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। তারা যেভাবে বলছেন সেভাবেই আমাদের যেতে হবে, কোনো রকমভাবে কনফিউশন করা যাবে না। যে এমন নয় যে গুরুদেব এটা বলেছেন দেখি প্রভু কি বলেন, যে প্রভু এটা বলেছেন দেখি মাতাজি ওই মাতাজি কি বলেন, এমনটা বিষয়টা নয়। আমাদের সরাসরিভাবে যেতে হবে এইভাবে, যে পরম্পরার ধারায় যেটা বিদুর গিয়েছেন, বিদুর সরাসরিভাবে প্রশ্ন করেছেন। শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য লিখেছেন, বিদুর মৈত্রেয় মুনির কাছে সমস্ত সুসঙ্গত প্রশ্ন করেছিলেন, কেননা তিনি ভালোভাবেই জানতেন যে তার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার উপযুক্ত ব্যক্তি হচ্ছেন মৈত্রেয়। কারণ মৈত্রেয় কে ছিলেন? বিদুরের গুরুদেব ছিলেন, এবং তার প্রশ্নের উত্তর একমাত্র মৈত্রেয় ঋষিই দিতে পারবেন। গুরুর যোগ্যতা সম্বন্ধে আস্থা থাকা অবশ্যই কর্তব্য। আমাকে কোনো প্রকার কনফিউশন হলে চলবে না। আমার গুরুদেবের প্রতি কোনো রকমভাবে আমার কনফিউশন হলে, যাকে আমি মানি, অবশ্যই মানতে হবে পরম্পরার দ্বারায় থাকা এমন গুরুদেবকে, যাকে আমি মানি সেই গুরুদেবের কাছে আমার সম্পূর্ণ শরণাগতি করতে থাকতে হবে। তিনি যেটা বলেন সেটা আমাকে মেনে নিতে হবে, একদম মেনে নিতে হবে। বিদুর এভাবে মেনে নিয়েছেন, সত কাকে বিদুর এভাবে মেনে নিয়েছেন, তার কোনো রকম কনফিউশন ছিল না মৈত্রেয় ঋষি সম্পর্কে। গুরুর যোগ্যতা সম্বন্ধে আস্থা থাকা অবশ্যই আমাদের কর্তব্য, যেটা শ্রীল প্রভুপাদ বলেছেন। বিশেষত পারমার্থিক প্রশ্নের উত্তর লাভের আশায় কখনো কোনো অনভিজ্ঞ ব্যক্তির কাছে যাওয়া উচিত নয়। শ্রীল প্রভুপাদের কথা, আমার কথা বলছি না আমি। কোনো রকম ভাবে কোনো অনভিজ্ঞ লোকের কাছে আমাদের প্রশ্ন করা উচিত নয়। প্রশ্ন আমি করতে যাব কেন? আমি একটু ধৈর্য ধরবো, একটু ধৈর্য ধরবো। যদি দেখি যে আমার গুরুদেব আমাকে উত্তর দিচ্ছেন না, আমি আমার শিক্ষাগুরুর কাছ থেকে উত্তর, আমি একটু ধৈর্য ধরবো। ইনস্ট্যান্ট আমাকে পেতে হবে এমন তো কোনো কথা নেই, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। এখানে সরাসরি বলছেন শ্রীল প্রভুপাদ, শিক্ষক যদি সেই সমস্ত প্রশ্নের কাল্পনিক উত্তর দান করেন তাহলে কেবল সময়ের অপচয়ই হবে। যে যে কথাটা বললাম, আমও যাবে শেষ। কিন্তু আমাদের হতে হবে কি, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। আমাদের হতে হবে লাঠিও ভাঙবে না, সাপটাও মরে যাবে। আমার প্রশ্নের উত্তরও পেয়ে যাব, আমার সময় আমার বেঁচে যাবে, কোনো সমস্যা হবে না। যথার্থ গুরুদেবের কাছ থেকে আমি সঠিকভাবে প্রশ্নের উত্তর করব এবং সেই প্রশ্নের উত্তর আমি পেয়ে যাব, তাহলেই হবে। আমাদের কোনো প্রকার কনফিউশন হলে আমরা দূরে চলে যাব, কারণ গুরুদেবের গুরুদেবকে মানতেই হবে। গুরুদেবের কাছ থেকে আমাদের পারমার্থিক প্রশ্নের উত্তর নিতে হবে, যেটা আমাদের শিখাচ্ছেন। আমাদের কে শিখাচ্ছেন? বিদুর শিখাচ্ছেন।
যথার্থ গুরুদেবের কাছ থেকে প্রশ্ন, কোন প্রকার শ্রীল প্রভুপাদ তাকে সেখানে পুষ্টি সাধন করেছেন। শ্রীল প্রভুপাদ বলছেন যে সেই প্রশ্নকর্তা উত্তরকর্তা যদি তার মন গড়া প্রশ্ন দেয় তাহলে আমার শেষ, কিন্তু গুরুদেব কখনো মন গড়া প্রশ্নের উত্তর দেন না। গুরুদেব যেটা জানেন সেটাই বলেন। সেই সম্পর্কে সুত গোস্বামী আবার বলছেন, সুত গোস্বামীতে আমরা আসছি। সুত গোস্বামী সুত গোস্বামী কোন কথাটা বলছেন? যে শৌনকাদি ঋষিদের কাছে যে মৈত্র ঋষি কি কথাগুলো বলেছেন সেই রিপিটটা সুত গোস্বামী করছেন। হ্যাঁ হ্যাঁ সুত গোস্বামী, আমরা কিন্তু শুনছি সুত গোস্বামীর পরে যে পরম্পরা আসছে সে সেইভাবেই ভাগবতম আসছে, সেইভাবেই আমরা পড়ছি। সুত উবাচ এবং সঞ্চোদিত তেন ক্ষত্রা কৌশারবি মুনি প্রীত প্রত্যাহ তান প্রশ্নান হৃদি স্থান এব ভার্গব। অর্থাৎ সুত গোস্বামী বললেন, হে ভৃগুপুত্র, বিদুর কর্তৃক এইভাবে জিজ্ঞাসিত হয়ে মহর্ষি মৈত্রেয় অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলেন। সবকিছুই তার হৃদয়ে ছিল এবং তিনি এইভাবে একে একে সমস্ত প্রশ্নের উত্তর দিতে শুরু করলেন। যে ব্রহ্মার কি প্রশ্ন, যে ব্রহ্মার থেকে কি করে সৃষ্টি হলো, ব্রহ্মার থেকে সৃজন, সৃজন কি করে বাড়লো, কি করে আপনি আমি আমরা হলাম, এই সৃজন বাড়লো, এই প্রশ্নের উত্তর বিদুর দেবেন। চুরাশি হাজার যে মুনি ঋষিরা আছে সেই মুনি ঋষিদের কাছে, তার মধ্যে শৌনকাদি ঋষিরাও শৌনক শৌনক ঋষি ছিলেন, শৌনক ঋষি ছিলেন, তার শিষ্য একজন গো শুকদেব গোস্বামীর শিষ্য একজন ছিলেন শৌনক ঋষি। এবং এই হচ্ছে বিষয়টা যে পরম্পরার ধারায় যে কথাগুলো আসে সেই কথাগুলো হয় যথার্থ। এবং সেই সেই কথা থেকে যে মৈত্রেয় যে কথাটা বলছেন, মৈত্রেয় তার রেশ ধরে ধরে টেনে যাচ্ছেন আস্তে আস্তে। কি বলছেন? মৈত্রেয় উবাচ বিরিঞ্চেয়পি তথা চক্রে বিদ্যাম বর্ষ শতম তপঃ আত্মনি আত্মনম আশিস যথা আহো ভগবান অজ। মৈত্রেয় বললেন, হে বিদুর, পরমেশ্বর ভগবানের উপদেশ অনুসারে ব্রহ্মা এইভাবে একশত দিব্য বৎসর ধরে তপস্যা করেছিলেন এবং নিজেকে ভাগবত ভক্তিতে যুক্ত করেছিলেন। পরমেশ্বর ভগবানের ভগবানের ভগবান থেকে যখন শুনেছিলেন যে তপস্যা করতে হবে, তখন ব্রহ্মা একশো, আমাদের একশো বছর নয়, ব্রহ্মার একশো বছর, ব্রহ্মার একশো বছর মানে আমাদের চিন্তার অতীত, সেটা কত বছর? ব্রহ্মা একশো বছর তপস্যা করেছিলেন। সেই একশো বছর তপস্যার পর তিনি ভগবানকে পেয়েছিলেন এবং ভগবান উপদেশ দিয়েছিলেন এবং একটা লাইসেন্সও দিয়েছিলেন। সেই লাইসেন্সটা হচ্ছে যে তুমি এখন গিয়ে প্রজা সৃষ্টি করতে পারো, কোনো আর বাধা নেই, তোমার প্রজা সৃষ্টির লাইসেন্স হয়ে গেছে। তারপর মৈত্র কি বললেন?
এখানে শ্রীল প্রভুপাদের এক ছোট্ট তাৎপর্য আছে যে ব্রহ্মা নিজেকে পরমেশ্বর ভগবান নারায়ণের সেবায় যুক্ত করেছিলেন। তার মানে হচ্ছে তিনি ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়েছিলেন। সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ তপস্যা যা অন্তহীন কাল ধরে যুক্ত করা হয়, যুক্ত করা যায়। এই সেবা নিত্য এবং চির উৎসাহ ব্যঞ্জক, তাই এই সেবা থেকে অবসর গ্রহণের কোনো প্রশ্নই আসে না। ভগবানের যে কোনো সেবাই অত্যন্ত আরামদায়ক। যদি আপনার মনে হয়, আপনি যদি মনে করেন যে না আমি ভগবানের সেবা করছি, হ্যাঁ, পরমেশ্বর ভগবান অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, পরমেশ্বর ভগবানের সেবা, যে কোনো what kind of service, devotional service, যে কোনো ধরনের সেবা আপনাকে বললে সেটা মনে প্রাণে যদি আপনি করে যান, সেটাই আপনি ভগবানের মালা গাঁথতে পারেন। আমাদের অনেক ভক্ত আছে, বিভিন্ন যখন আমাদের অভিষেক হয় তখন গঙ্গা থেকে কলস বড় বড় সেই গঙ্গা থেকে দূর থেকে জল নিয়ে আসে মন্দিরে, অনেক ভক্ত আছে। তারপর ঝাড়ু পোছা, নিজেরই মনের ইচ্ছা মতো আপনি মনের ইচ্ছা মতো আপনি ইনস্ট্রাকশন নিয়ে সেবা করতে পারেন, যে সেবাটা আপনার প্রচার। এই সেবাগুলো হচ্ছে চিন্ময়। ব্রহ্মাজি সেবা করেছিলেন, একশো বছর ধরে ভগবানের সেবা করেছিলেন। এখানে বলছেন তিনি প্রেমময়ী সেবায় যুক্ত ছিলেন। এটি এর চেয়ে বড় তপস্যা আর কিছু নেই পৃথিবীতে। ভগবানের সেবা করার তপস্যা থেকে আর কিছু নেই সেবা করা পৃথিবীতে। আপনি আমি ইচ্ছা করে কোনো কিছু তো করতে পারবো না, ভগবানের যদি ইচ্ছা না হয়। তাই আমাদের কি করতে হবে? ভগবানকে সন্তুষ্ট করার জন্য কিছু করতে হবে। জীবের ইচ্ছায় জীব শতবাঞ্ছা করে, কৃষ্ণের ইচ্ছা ছাড়া ধুলি নাহি লড়ে। আপনি আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, কিন্তু ভগবানের ইচ্ছায় সমস্ত কিছু হয়, এবং সেজন্য আমাদের ভগবানকে সন্তুষ্ট করতে হবে। তো ভগবানকে সন্তুষ্ট না করলে কিছু হবে না। তো চার নম্বর শ্লোক পর্যন্ত মৈত্র ঋষির মৈত্র উবাচ, এই চার নম্বর শ্লোক পর্যন্ত আমরা পড়লাম। তারপর চার নম্বর শ্লোক থেকে মৈত্র ঋষি যে ব্রহ্মার সৃষ্টি সম্পর্কে বলবেন, সেই চ্যাপ্টারটা অনেক ইন্টারেস্টিং চ্যাপ্টার, সৃষ্টিতত্ত্ব। সৃষ্টিতত্ত্ব জানাটা হচ্ছে প্রত্যেকটা জীবের একটা কি বলে অধিকার। আপনি আমার আপনি আপনার অধিকার থেকে দূরে যাবেন না। সৃষ্টিতত্ত্বটা জানুন, বা কিভাবে ব্রহ্মা আমাদের সৃষ্টি করেছেন, ব্রহ্মা প্রথম কাকে সৃষ্টি করেছেন। ভাগবতম অত্যন্ত ইন্টারেস্টিং এবং পুরো সাইন্টিফিক একটা ঘটক গ্রন্থ। এটাতে কোনো ঝাড়ফুঁক নেই, তন্ত্রমন্ত্র নেই ভাগবতমে। তন্ত্রমন্ত্র দিয়ে ভাগবতম নয়, ভাগবতমে ভগবানের কথা বর্ণনা করা আছে, ভগবানের ভক্তের কথা বর্ণনা করা আছে। কি করে একজন ভক্ত ভগবানকে পায়, কি করে একজন ভক্ত ভগবানের আরাধনা করে, সব গৃহ থেকে হয়ে যায়, কি করে সমস্ত কিছু ত্যাগ করে রাজ্য ছেড়ে দেয়। অনেক ইন্টারেস্টিং ইতিহাস। তা আমরা দেখব সৃষ্টিতত্ত্ব এখান থেকে শুরু হবে এবং চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, মানে প্রত্যেকটা চ্যাপ্টার অধ্যায় যত যাব তত ইন্টারেস্টিং ঘটনা আমরা পেয়ে যাব ভাগবতে।
ঠিক আছে, তাহলে আপনাদের ক্লাস কেমন লেগেছে আমি জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, ভালো লাগলে আমি ক্লাস দেবো টুকটাক, আর যদি ভালো না লাগে তাহলে আর ভালো না লাগলে আপনাদের দিয়ে তো লাভ নেই, আপনাদের, আপনাদের জন্যই হচ্ছে আমরা, ঠিক আছে? সুতরাং জানাবেন, ঠিক আছে? বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।